বাস স্টপে দাঁড়িয়ে এখন ভিডিও করছি। এই 170 নম্বর বাস এসে দাঁড়ালো, এই হচ্ছে বাস স্টপ। আর পেছন দিকে যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ওই সমাজতান্ত্রিক আমলে বানানো ওই যে বড় বড় বিল্ডিং ব্লকগুলো, যেখানে মানুষ থাকতো, ওগুলো খুবই আরামপ্রদ এবং সুন্দর। বাসটা চলে যাক, বাসটা চলে যাচ্ছে। মানে বুখারেস্ট এত বড় শহর যে তার একটা মাত্র বাস রুট, সেটাই আমি পুরোপুরি কভার করতে পারছি না, কারণ বিশাল। মানে একবার উঠেছি বাসে, সে বাস স্টপ আর শেষ প্রান্ত পাইনি খুঁজে, ফলত এক জায়গায় নেমে গেছি। এবং দেখাতে চাই জায়গাটা কীরকম। এই যে বাস স্টপে একদিকে বসে আছে এই যে বাবু, বাবু বসে আছি আমরা। এই পাশে একটা ফুলের দোকান, ফুলের দোকানের দিকে অল্প হাঁটি। এই হচ্ছে জায়গাটা। তো মোটামুটি এইটুকুই দেখাবার। পরে তো আমি তো আসলে খুব একটা ভিডিও করার মতো লোক নই, ভিডিও করতে পারি না। যাই হোক, যতটুকু যা দেখাচ্ছি সেইটুকুই আপাতত থাক। আর পরে সন্ধেবেলার দিকে চেষ্টা করব বুখারেস্টের আরও কিছু ছবি তুলে আনার।